নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগতম। আমি আজকে ট্যাংরা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে ট্যাংরা মাছের ঝাল। কেমনভাবে বানাবো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ঘরোয়া পদ্ধতিতে ট্যাংরা মাছের ঝাল করার জন্য আমি এখানে চার পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। একদম জ্যান্ত ট্যাংরা, দেখুন বন্ধুরা, একদম বড় বড় ট্যাংরা এবং ডিমআলা। এবার ট্যাংরা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন পেস্ট করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো মাঝারি সাইজের, ধনেপাতা পরিমাণ মতন কেটে নিয়েছি, দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, পরিমাণ মতন হলুদ, একটা তেজপাতা আর পরিমাণ মতন নুন। ট্যাংরা মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। এক চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। আর যেহেতু এটা আঁশ ছাড়া মাছ, ভাজতে গেলে ফাটবে, সেই কারণে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নেব। নুন, হলুদ আর সর্ষের তেল একসঙ্গে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। এবার আমি মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। জিরে আর তেজপাতাটাকে আমি ভেজে নেব এক থেকে দু মিনিট। জিরে আর তেজপাতাটাকে আমি এক থেকে দু মিনিট ভেজে নিলাম। এবার পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম দুটো, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ফোড়নের সঙ্গে মিশিয়ে এবার আমি ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে আদা আর রসুন পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি যে দুটো যে টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবার একই সঙ্গে আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসঙ্গে কষে নেব। গ্যাসটা কিন্তু আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসটা লো টু মিডিয়ামে করে দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষবো।
পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসঙ্গে আমি কষে নিলাম। কষে নিয়ে এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম জিরে গুঁড়ো, এক চামচ দিলাম ধনে গুঁড়ো, দু চামচ দিলাম নুন। এবার সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষে নেব। সমস্ত কঠিন রান্নাগুলো আমি অতি সহজে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা কম সময়ে কম টাইমে রান্নাটা ঘরে করে নিতে পারেন। যতক্ষণে আমি মশলাটা কষছি ততক্ষণে আপনারা বলে ফেলুন কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছেন, তবেই তো আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। অল্প অল্প করে জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষে নিলাম। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। গ্রেভিটা করার জন্য আমি অল্প পরিমাণ জল অ্যাড করলাম। প্রথমে আমি মশলা যে বাটিতে ছিল সেই মশলার বাটিটা দিয়ে জলটা দিয়ে দিলাম। আরও কিছুটা পরিমাণ আমি জল অ্যাড করলাম। এবার ঝালের জন্য আমি চারটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। কাঁচা লঙ্কাটা এই যে মধ্যেখান দিয়ে আমি চিড়ে দিয়েছি, গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নিলাম। রান্নার ফ্লেভারটা যাতে ভালো হয় সেই জন্য আমি দুটো শিমলা মির্চ অ্যাড করলাম। শিমলা মির্চটাকে দিয়েও আমি মিশিয়ে নিলাম গ্রেভিটার সঙ্গে। মিশিয়ে নিয়ে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম মাছগুলোকেও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে গ্রেভিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি চার মিনিটের জন্য ঢেকে দিলাম, তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। ঘরোয়া পদ্ধতিতে আমার ট্যাংরা মাছের ঝালটা অলমোস্ট কমপ্লিট। কিছুটা পরিমাণ আমি ধনেপাতা অ্যাড করলাম ফ্লেভারের জন্য। ধনেপাতাটা দিয়েও আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। ঘরোয়া পদ্ধতিতে আমার ট্যাংরা মাছের ঝালটা পরিবেশনের জন্য রেডি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। আমি যে পদ্ধতিতে ট্যাংরা মাছটা বানালাম আপনারা ঠিক সেই পদ্ধতিতেও ট্যাংরা মাছটা ঘরে ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।